গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে সকালটা আমি এখান থেকে স্টার্ট করলাম। ভেন্ডি ভাজা সকালের টিফিন, আর হচ্ছে রুটি হবে, রুটি হয়ে গেছে। আর সাথে রয়েছে ম্যাঙ্গো আম। বন্ধুগণ দেখতেই পাচ্ছ আমার টিফিন পুরো রেডি হয়ে গেছে। ভেন্ডি ভাজা, রুটি আর হচ্ছে আম, পাকা আম। তা চলো আমি আগে বড় মেয়েকে খেতে দিয়ে দিই, খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখতেই পাচ্ছ সিঁদুর লেগে গেছে। আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে গেছি মানে কি করে সিঁদুরটা করে নিলাম, যাই হোক।
হ্যালো, আমিও যাবো রাখি মামি বাড়ি।
তা এখন আমি বৌদির বাড়ি যাচ্ছি। কেন বলো তো, আজকে গুড্ডির বর এসছে, তোমাদের দেখাবো। চলো তোমরা চলো। দেখো সিঁদুরে পুরো লেপটে গেছে গরমে। এই খেয়ে উঠলাম, বৌদি ফোন করলো, বললো এসে গেছে।
এই গরম পড়েছে না
কখন থেকে আমাদের জন্য ওয়েট করছে।
আজকে গরম গরম পড়বে না,
গরম পড়েছে, পড়বে না আবার কি। তা ভীষণ গরম পড়েছে। তা আমার ছোটো মেয়েকে বললাম থাক, এখন দুপুরবেলা যেতে হবে না, তোর এসি চলছে, তুই ঘুমা। তা ও বলছে না, আমি যাবো গুড্ডিদির সঙ্গে খেলবো
আর গল্প বলবো।
আর গল্প করবো। তা চলো তোমরাও আমার সাথে। কি করে মাম্মা মায়ের নামতে এতক্ষণ সময় লাগে, আমার আর ভালো লাগে না। চলো তোমরাও চলো চলো।
মামা বেদলা জুতো, এটা এই জুতো পরবো না।
জল পড়েছে নাকি জুতোর মধ্যে? তাহলে এই লাল কালারটা পরো।
হ্যাঁ,
চলো চলো, হয়েছে।
তারা হয়নি,
মামটা খুব জ্বালা, এসে বলার মতন না, সে একটু দেখেছো পড়ে যাবো আমি উল্টিয়ে, কথাই শোনে না।
এই নাইটি হয়ে গেল, কিন্তু তাড়াতাড়ি হয় না, এই জন্য আমার নাইটি হয়ে গেল।
মামটা খুব জ্বালাচ্ছে জানো তো, রাস্তায় বেরিয়েও আমাকে খুব জ্বালাচ্ছে মাম্মা। দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি। মাম্মামের জ্বালানো আমার আর ভালো লাগছে না। চলে এসেছি বৌদির বাড়িতে। মামাও এখন গুড্ডির সঙ্গে খেলবে, তার জন্য ওদের বেগুনি বসে রয়েছে। আমি বৌদির বাড়ি চলে এসেছি।
আমি ভাত খাচ্ছি, তোর বৌদি এখন।
বৌদি এত দেরিতে ভাত খাচ্ছ কি ব্যাপার? তিনটে বাজে।
জামাই এই দেখো পাবদা মাছ দিয়ে ভাত খেয়েছি, মাছের কাঁটাটা আছে, মাছ খাওয়া হয়ে গেছে।
এই যে আমাদের জামাই।
এখন এই মামা জামাই বই
আয় গুড্ডি, বল কেমন লাগছে তোর বর এসছে আজকে? দেখাচ্ছি। এই যে কেমন আছো জামাই? হ্যাঁ কেমন আছো? মামুনিকে বলছি বরের পাশে বসতে, মামুনি লজ্জা, এই মামুনি বলছে কেন, গুড্ডি লজ্জা পাচ্ছে।
এখন মামুনি আমি খেতে বসেছি।
হাতটা নামাও। এই দেখো আমাদের জামাই। আমি তো দেখতে পাচ্ছি না তোমার। দেখো দুজনে পাশাপাশি পাশাপাশি বসে পাশাপাশি বসেছে।
এরা একটু ঘাড়ে হাত দিয়ে বসো রাজা, একটু ঘাড়ে হাত দিয়ে বসো, দেখি কেমন লাগে।
গুড্ডি রানী লজ্জা পাচ্ছে খুব।
রাজার ঘাড়ে হাত দাও।
তুমি হাত ধুয়ে আসো।
কি?
ও প্রথম প্রথম এখন সবার সামনে লজ্জা পাচ্ছে, বাচ্চা মেয়ে নাও, ওর কি বয়স হয়েছে নাকি খুব?
পাপাই কি বলছে দেখ না, বলে কি কিডিং মারছে নাকি মুখে।
হ্যাঁ পড়ে গেলে পায়ে ব্যথা লাগবে।
হ্যাঁ, আরে কি ঢুকে যায় ভেতরে।
টুবাই যদি আবার বিয়ে বিয়ে করে, তুই কার এখন করছিস? টুবাই যদি আবার বিয়ে বিয়ে করে তোকে আর আমাকে তুই সামলাতে হবে, এর জন্য আর কিছু করছি না।
ভালো করে বসো দুইজনা। কি গো রাজা তুমি?
না হয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না
নাও রাজা।
এই যে মাসি শাশুড়ি, জামাই এসছে, কেমন লাগছে তোমার মাসি শাশুড়ি?
ভীষণ ভালো লাগছে বাবা, সেটা বলতেই পারছি না, আনন্দে আমার এরকম লাগছে। জামাই বলে কথা বাবা, দেখছো আমার জামাই মেয়েকে এত ভালোবাসে, মেয়ে শুধু দূরে চলে যাচ্ছে, জামাই কাছে আনছে, মেয়ে দূরে যাচ্ছে।
গুড্ডি বিয়ে আর এক মাসও বাকি নেই। গুড্ডি তোমার কেমন লাগছে একটু বলো
এই দি,
আজকে দিনে গুড্ডি চলে যাবে।
শ্বশুর বাড়িতে।
এ দিদি, হে গুটির কি পুনাও কালো?
চালের বস্তায় পাতিস না তাহলে, তার জন্য গুড্ডি ধরতেই দেবে না, ও হাত তুলেই
আমি যাবো না,
এক মাসি মারবো বেরা।
রয়েছে ধরবে বলে।
আমি যাবো না, বেরো, তোর বিদায় করবি।
আপদ বিদায় কর সাদা ঘর থেকে,
হ্যাঁ
তুমি যাবা না? তুমি কোথায় থাকবা তাহলে?
কি বলছিস
হ্যাঁ
বিদায় কর আপদ।
বলছে শাড়ি পরিসনি কেন, ওর দিদি বলছে।
বাবা? গরমে মরে যাচ্ছি, গরমে মরে যাচ্ছি।
এ আজকাল মেয়েরা শাড়ি পরে,
বলছো
মেশোকে
বলছে উত্তম
গলা ভাঙা।
কোথায়?
বাজে কথা বলতে না করবো।
হ্যাঁ,
লাউড স্পিকারে দিয়েছিস কেন?
এই ছোড়া,
লজ্জা লজ্জা লাগছে আমার।
আমার কিসের লজ্জা? না আমাদের জামাই লজ্জা।
আমার লজ্জা লাগে, আমার লজ্জা বলে
ঠিক আছে, কি কি রান্না করেছো জামাইয়ের জন্য বলো,
আমি তুমি ভিডিও বন্ধ করে দাও তো।
জামাই যে আসবে সেটা তো আগে আমি জানতামই না। আমার ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। তারপরে ফোন করেছি, তখন বললো হ্যাঁ মাসি আমি কল্যাণপুরে কাজে এসেছি, আমি আসবো।
জোরে বলো।
তারপরে ডালের সাথে মাছ ভাজা করে দিলাম, কাতলা মাছ ভাজা করে দিলাম, পাবদা মাছ করেছি, আর চিংড়ি মাছের কালিয়া করে দিয়েছি। হ্যাঁ, আর কি করেছি? আর না, ওই মাছ ভাজা করে দিয়েছি শুধু, আর কিছু দিইনি।
আর ডালের সঙ্গে আর কিছু ভেজে দাওনি?
আর আম কেটে দিয়েছি, দই মিষ্টি বললো এখন খাবো না, পরে খাবো। আর কালকে ধোকাটা ছিল, ওটা গরম করে দিয়েছি।
ধোকা দিয়ে ধোকা খেয়েছি।
ধোকা আমি এক একটা খেয়েছি, একটা খেয়েছি।
হ্যাঁ দেখেছি তো, দুটো দিয়েছিলাম, একটা খেয়েছো। হ্যাঁ
ভালো লেগেছে তোমার?
না ভালো লেগেছে।
ব্যাস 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 ব্যাস।
ও ইউটিউবার।
বুঝেছো?
হুম।
ও ইউটিউব করে, বুঝেছো তো?
আমার বৌদি এখন খাচ্ছে, দেখো ঠান্ডা, পেট ঠান্ডা করবে ঠান্ডা খেয়ে।
ঘুম পাচ্ছে, চায়ের বদলে
না
অনেক কিছু করে।
চায়ের বদলে কোল্ড ড্রিঙ্কস দিয়েছে
এই যে আমাকে দাও না।
কিছু ছাড়ো।
জামাই।
আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এই পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, এখন আমরা ঘুমাবো। তা চলো, ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো টাটা, আজকের মতন আমার বক বক আমি এখানেই শেষ করে দিলাম, আর কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। চলো টাটা।